হরে কৃষ্ণ, রাধে রাধে। Radha Kripa fifty six YouTube চ্যানেলের পক্ষ থেকে অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের চরণে এই অধম সুখদেব দাসের অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন রেখে আজকের আমি আপনাদের সামনে কিছু হরিকথা বলার প্রয়াস করব। তো আজকের হরিকথার আলোচ্য বিষয় হল শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর স্তোত্রম আলোচনা করা। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো যে বিষ্ণুপ্রিয়া দেবী ছিলেন শ্রী গৌর সুন্দরের শক্তির আধার এবং গৌর সুন্দরের অর্ধাঙ্গিনী। তো সেই বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি হল আগামী তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজার দিন, অর্থাৎ উনি বসন্ত পঞ্চমীর দিনে আবির্ভূত হয়েছিলেন। তো বসন্ত পঞ্চমীর দিনে বিষ্ণুপ্রিয়া দেবী এই পৃথিবীলোকে প্রকটিত হয়েছিলেন। তো সেই বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাবকালের প্রাককালে আমি আপনাদের সামনে শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর স্তোত্রম আলোচনার মধ্য দিয়ে তাঁর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করতে চাই। তো চলুন ভক্তগণ, আমরা সেই স্তোত্রম শ্রবণ করি। শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া স্তোত্রম। নমো বিষ্ণুপ্রিয়ে দেবী কোটি চন্দ্র নিভাননে আনন্দোজ্জ্বল মূর্তয়ে নমস্তুভ্যং নমো নমঃ। আহ্লাদিনী শক্তি রূপিণ্যৈ প্রেমরস প্রদায়িনী নমো শ্রী গৌরকান্তায় নমস্তুভ্যং নমো নমঃ। হেমকান্তি বরাং শুভাং সুরেশ্বর প্রপূজিতাं নবদ্বীপময়ীং দেবীং পুণ্য প্রেম স্বরূপিণীं গৌরবক্ষ বিলাসিনীং প্রেমানন্দা বিবর্ধিনীं ত্রৈলোক্য ত্রৈলোক্য বন্দিনীং গৌরীং নমামি স্মিত হাসিনীं ফুল্লেন্দি বর সংস্থিতাং ফুল্লারবিন্দাবেষ্টিতাं গৌরদেহ সমাশ্রয়াং নমামি তং সুশোভানম। পীতোজ্জ্বল তনুং তাং হি সুন্দরীং চ সুবাসিনীं পীতবাস সুশোভিতাং পুষ্পাভরণভূষিতাं স্নিগ্ধজ্যোতি সমাকীর্ণাং সর্বলোক মনোহরম মালতী মণ্ডিতাং নমামি ভক্তিরূপিণীম কাঞ্চনামিত প্রভাদি সর্বসখী পরিবৃতাম ফুল্লেন্দু বদনীং সুখেন্দু বদনীং নৌমি নাগরীকুলবেষ্টিতাম নদিয়া কিশোরীং গৌরীং পুরুষার্থ প্রদায়িনীম চিদানন্দময়ীং দেবীং নমামি বিশ্বরূপিণীম। ইতি শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া স্তোত্রম সমাপ্তম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই বিষ্ণুপ্রিয়া স্তোত্রম সমন্বিত ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা কৃপা করে একটি লাইক করবেন এবং এই ভিডিওটি অন্যান্য ভক্তদের কাছে শেয়ারের মাধ্যমে তাদেরকে উপকৃত করার চেষ্টা করবেন। যারা Radhakripa fifty six YouTube channel প্রথম দেখছেন, আপনারা কৃপা করে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করবেন, যাতে অন্যান্য ভিডিও আপনারা পেতে পারেন। তো এই পর্যন্ত হরিকথার বিশ্রাম রাখছি। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য সর্ব বৈষ্ণবেভ্য নমো নমঃ। হরে কৃষ্ণ, রাধে রাধে।